শুরুটা ছিল একদমই দুর্দান্ত। প্রথম 9 বলে 2 শিকার ধরলেন rishad hossain. এরপর টানা বোলিংয়ের ধকলে দিশা হারিয়ে করলেন খরুসে বোলিং। এই লেগ স্পিনারের অম্লমধুর দিনে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে হারল তার দল হোবার্ট হারিকেন্সও। তবে হোবার্ট হারলেও রিশাদ হোসেনকে প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন সবাই। রিশাদের চর্চা হচ্ছে গোটা অস্ট্রেলিয়া জুড়ে। নিজের অভিষেক এবং দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত গতিতে লেগ স্পিন করায় রিশাদ বন্দনায় মেতেছে অজি ক্রিকেটাররাও। আপনাদের সবাইকে জানিয়ে রাখতে চাই, বিগ ব্যাশে আজ প্রথম উইকেটে দেখা পেয়েছেন rishad hossain. নিজের প্রথম 9টি বলের মধ্যেই পেয়েছিলেন 2টি উইকেট। আজ উইকেট পেলেও অবশ্য ম্যাচ শেষে হারের হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাকে। তবে মজার ব্যাপারটা হচ্ছে রিশাদের আর কোনো সতীর্থই উইকেটের দেখা পাননি। এদিন মেলবোর্নে ম্যাক্সওয়েল স্টয়নিসদের কাছে 8 উইকেটে হেরেছে রিশাদের হোবার্ট হারিকেন্স। এদিন অবশ্য ব্যাটিংয়েও সুযোগ পান rishad hossain. 9 নম্বরে নেমে একটি চারে মাত্র 3 বলে 5 রান করে অপরাজিত থাকেন তিনি। তবে আগের ম্যাচে উইকেট শূন্য থাকলেও মিতব্যয়ী ছিলেন rishad hossain. সিডনি থান্ডারের বিপক্ষে বিগ ব্যাশ লিগে অভিষেকেই 3 ওভারে স্রেফ গুনে গুনে 18টি রান খরচ করেছিলেন তিনি। রিশাদদের দেয়া 159 রানের লক্ষ্যে শুরুটা দুর্দান্ত করে মেলবোর্ন স্টার্স। পাওয়ার প্লেতে নাথান অ্যালিসদের উপর দিয়ে ঝড় বইয়েছেন মেলবোর্ন স্টার্সের দুই ওপেনার। প্রথম 5 ওভারেই কোনো উইকেট না হারিয়ে দলটি তোলে 44 রান। তবে পাওয়ার প্লের শেষ ওভারে দিশা হারিয়ে দলের মূল স্পিন অস্ত্রকে নিয়ে আসেন নাথান অ্যালিস। দুর্দান্ত ব্যাটিং করতে থাকা মেলবোর্নের দুই ওপেনারকে থামাতে হারিকেন্স ক্যাপ্টেন রিশাদকে বোলিংয়ে আনেন। অধিনায়কের আস্থার প্রতিদান দিতে মাত্র 3টি বল সময় নিয়েছেন টাইগার স্পিনারও। অ্যাগ্রেসিভ ব্যাটিং করতে থাকা থমাস রজার্সকে দেখান প্যাভিলিয়নের পথ। সেই ওভারে প্রথম 2 বলে দেন 2 রান। ষষ্ঠ ওভারে তৃতীয় বলেই পাওয়ার প্লেতে ঝড় তুলে 30 রান করা মেলবোর্ন স্টার্সের ওপেনার থমাস রজার্সকে ফেরান rishad hossain. রিশাদের হাওয়ায় ভাসানো বলে লং অফে ক্যাচ দিয়েছেন রজার্স। এরপর সেই ওভারের শেষ 3 বলে 2 রান দেন rishad hossain. নিজের করা প্রথম ওভার থেকে 4 রান দিয়ে 1 উইকেট শিকার করেন রিশাদ। অষ্টম ওভারে ফের বোলিংয়ে এসে শুরুটা ভালো করেন রিশাদ। নিজের করা দ্বিতীয় ওভারের প্রথম 2 বলে একটি মাত্র সিঙ্গেল দেন তিনি। তবে সেই ওভারের তৃতীয় বলে আবারও ভয়ঙ্কর রূপ ধারণ করেন রিশাদ। রিশাদের করা তৃতীয় ডেলিভারিটি টার্ন বুঝতে না পেরে প্যাডল সুইপ খেলতে গিয়ে শর্ট ফাইন লেগে ধরা পড়েন 20 রান করা মেলবোর্ন স্টার্সের আরেক সেট ব্যাটসম্যান এবং ওপেনার জো ক্লার্ক।
অবশ্য পরের বলেও মার্কাস স্টয়নিসের উইকেটটাও পেতে পারতেন বাংলাদেশি এই লেগ স্পিনার। প্রথম ডেলিভারিতেই নিজের লেগ স্পিনের জাদুতে ভরকে দেন rishad hossain, কিন্তু স্লিপের একটু পাশ দিয়ে বল চলে যায় বাউন্ডারির বাইরে। রিশাদের ওই ওভার থেকে চলে আসে 10 রান। তবে বিপত্তি বাধে ইনিংসের দশম ওভারে এসে। টানা বোলিং স্পেলের ধকলে দুমড়ে মুষড়ে পড়েন rishad hossain. ইনিংসের আগের দুই ওভার দুর্দান্ত বোলিং করা rishad hossain এবার দেখলেন মুদ্রার উল্টা পিঠ। ইনিংসের দশম এবং নিজের তৃতীয় ওভারে rishad hossain ছিলেন দারুণ খরুসে। ওই ওভারে একটি 4 এবং দুটি বাউন্ডারি হজম করেন, দেন 19টি রান। এরপর আর তাকে বোলিংয়ে আনা হয়নি। আর ম্যাচ শেষে 3 ওভারে 33 রান দিয়ে rishad hossain পান 2 উইকেট। এই ম্যাচে নিজের লাস্ট ওভারটা বাদ দিলে rishad hossain ছিলেন দুর্দান্ত। আর অভিষেকেই উইকেট না পেলেও সেই ম্যাচে rishad hossain আরও ভয়ঙ্কর ছিলেন। সেই ম্যাচেও 3 ওভার বোলিং করার সুযোগ পান রিশাদ এবং বিগ ব্যাশ ইতিহাসে নিজের প্রথম ম্যাচে 3 ওভারে মাত্র 18টি রান খরচ করেছিলেন রিশাদ। সব মিলিয়ে রিশাদকে প্রশংসার জোয়ারে ভাসাতে ভোলেননি অস্ট্রেলিয়ার অলটাইম গ্রেট এবং কিংবদন্তি অধিনায়ক রিকি পন্টিংও। কমেন্ট্রি বক্সে রিশাদকে অ্যানালাইসিস করতে গিয়ে Ricky Ponting world class spinner আখ্যা দিয়েছেন তাকে। রিশাদ যে হাই কোয়ালিটির স্পিনার সেই কথা উল্লেখ করে রিকি পন্টিং বলেছেন, বাংলাদেশের এই তরুণ লেগ স্পিনার rishad hossain একজন ওয়ার্ল্ড ক্লাস স্পিনার, অর্থাৎ বিশ্বমানের স্পিনার। সে লেগ স্পিনের সাথে দ্রুত গতিতে বল করে, যেটা খুবই রেয়ার। ঘন্টায় প্রায় 90 কিলোমিটার বেগে বোলিং করে সে। সচরাচর লেগ স্পিনারদের এত জোরে বল করতে আপনারা দেখবেন না। আমি মনে করি এটা তার সবচাইতে শক্তির জায়গা। সত্যি সে অনেক হাই কোয়ালিটির, অর্থাৎ উচ্চমানের স্পিন বলার, এবং দেখে ভালো লাগছে যে পাকিস্তানের মুস্তাক আহমেদ তার কোচ। এদিকে গত ম্যাচে সিডনি থান্ডার্সের বিপক্ষে রিশাদ হোসেনের অভিষেক হয়। সেই ম্যাচের আগে রিশাদ হোসেনের হাতে অভিষেক ক্যাপ তুলে দেওয়ার মুহূর্ত সম্প্রতি প্রকাশ করেছে হোবার্ট হারিকেন্স, যেখানে দলের ব্যাটসম্যান রিশাদ হোসেনকে 101 নম্বর ক্যাপ তুলে দেয়। আর রিশাদ হোসেনকে দলে পেয়ে উচ্ছ্বসিতভাবে নিখিল চৌধুরী বলেছেন, আমি বাংলাদেশের রিশাদ হোসেনের হাতে 101 নম্বর ক্যাপটি তুলে দিয়েছি। হারিকেন্স পরিবারে তোমাকে স্বাগতম। আমরা জানি আন্তর্জাতিক অঙ্গনে তুমি তোমার দেশের জন্য কতটা দুর্দান্ত খেলো এবং আমাদের এই পরিবারে তোমাকে পেয়ে আমি সত্যিই আনন্দিত। ভালো খেলো বন্ধু, তোমার জন্য শুভকামনা।
হোবার্ট হারিকেন্সের ভেতরে নতুন এক শক্তি এসেছে, যেখানে rishad hossain তার আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং পারফরমেন্সের দক্ষতা দিয়ে দলের সামগ্রিক খেলাকে আরও শক্তিশালী করতে পারবেন। রিশাদের সঙ্গে দলের নতুন বন্ধুত্ব এবং সমন্বয়ও নজর কাড়ছে। অভিষেকের সেই মুহূর্তে দলের সকলেই আশা প্রকাশ করেছিলেন rishad hossain যেন হোবার্ট হারিকেন্সের ব্যাটিং এবং বোলিং সমন্বয়কে আরও শক্তিশালী করে। অভিষেক ম্যাচে অধিনায়ক নাথান অ্যালিস রিশাদের প্রতি গভীর আস্থার কথা জানালেও দ্বিতীয় ম্যাচে এসে rishad hossain সেই আস্থার প্রতিদান দেওয়ায় প্রশংসার জোয়ারে আবারও ভাসিয়েছেন নাথান অ্যালিস। অ্যালিস বলেছেন, rishad hossain নিজের সামর্থ্যের জানান দিচ্ছে। সে এমন একজন খেলোয়াড় যে দীর্ঘ সময় ধরে আমাদের নজরে ছিল। এদিকে তাসমানিয়ার বেলেরিভ ওভালে রিশাদ দারুণ কার্যকর হবেন বলেও বিশ্বাস করেন নাথান অ্যালিস। হোবার্ট হারিকেন্সের ঘর হিসেবে ব্যবহৃত হয় বেলেরিভ ওভাল। অ্যালিস আরও যোগ করেন, রিশাদ কেবল একজন দুর্দান্ত বোলারই নন এবং আন্তর্জাতিক পর্যায়ে ভালো করছেন শুধু তাই নয়, বরং আমাদের মনে হয় বেলেরিভ ওভালের কন্ডিশনে সে দারুণ কার্যকর হবে। তবে এক ওভারেই 19 রান নেওয়া সেই মার্কাস স্টয়নিসও রিশাদ হোসেনের সেই প্রথম বলটিতে ভরকে গিয়েছিলেন বলে জানিয়েছেন। ম্যাচ শেষে কেন হঠাৎ রিশাদ হোসেনের উপর এতটা চড়াও হন মার্কাস স্টয়নিস সেই বিষয়টি পরিষ্কার করে বলেছেন, দলকে জেতাতে পেরে আমি খুশি। রিশাদ নতুন বলার, তাকে আগে কখনো খেলা হয়নি, তবে তাকে ফেস করা প্রথম বলটি দারুণ ছিল। সচরাচর লেগ স্পিনারদের এত জোরে বল করতে আপনি দেখবেন না। আমি ধারণা করেছিলাম অন্য লেগ স্পিনারদের মতোই সেই বলটি হবে, তবে প্রথম বলটিতেই আমি বুঝে গেলাম আমাদেরকে চেপে ধরার জন্য তারা ওই বলারকে বোলিংয়ে এনেছে। আমরা পরপর দুটি উইকেট হারিয়েছি এবং আমরা চাপে পড়ে যাচ্ছিলাম এবং সেই চাপটা থেকে বের হওয়ার জন্যেই কাউকে না কাউকে অ্যাগ্রেশন দেখাতেই হতো। এছাড়াও ম্যাক্সওয়েলের সাথে বসে রিশাদ হোসেনকে ম্যাচের আগে নাকি তারা অনেকক্ষণ ধরে অ্যানালাইসিস করেছেন। তিনি বলেছেন, থান্ডার্সের বিপক্ষে তার বোলিং দেখছিলাম। আমি এবং ম্যাক্সি ম্যাচের আগে তাকে নিয়ে অনেক অ্যানালাইসিস করেছি। দলের অ্যানালিস্ট আমাদের দেখিয়েছে যেখানে কমন লেগ স্পিনাররা বোলিং করতে গেলে অনেক সময় লাইন মিস করে ফুলটস দিয়ে ফেলে এবং তুলনামূলক কম জোরে বল করতে পারে। আমরা এটাই আলোচনা করছিলাম যে একজন লেগ স্পিনার কিভাবে প্রত্যেকটা বল 90 কিলোমিটার গতির উপরে বোলিং করতে পারে।